আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। একদম অরিজিনাল মণিপুরের কিছু সুতি কাপড় দেখাবো, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ব্র্যান্ডেড কালেকশন পেয়ে যাবেন আপনার আলি ফ্যাশন থেকে। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন আলি ফ্যাশন, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার কাজ করা, তাই না?
জি জি, রানিং ব্লাউজ পিস।
এটা পুরো জমিনটা কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। আর এটা রানিং ব্লাউজ পিস আছে, সাইডে কিন্তু মণিপুরি পার করা পাচ্ছেন, পিওর কটন। কত হাতের করে এগুলো?
তাহলে সাড়ে তেরোতের উপরে আছে, সাড়ে তেরোতের উপরে।
সাড়ে তেরো হাত। আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া?
হুম, প্রাইস থাকতেছে অনলি আপনার পাইকারি বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত করে? বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম পাবেন, ঠিক আছে? খুচরা বাজারে দেখা যায় আরো অনেক বেশি রেঞ্জে সেল করে,
হ্যাঁ, আঠারোশো, দুই হাজার, বাইশশো অ্যাভেলেবেল।
আঠারোশো দুই হাজার পর্যন্ত সেল করা যাবে। আচ্ছা, কালারের ডিজাইনগুলো দেখাচ্ছে ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। এক পিসও তো পাইকারি দামে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এক পিসও পাইকারি দামে দিতে পারবো,
এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কফি কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। সবই হচ্ছে সাড়ে আচ্ছা সাড়ে তেরো হাত প্লাস প্লাস কিন্তু পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ, ঠিক আছে?
ব্লাউজ পিস সহ।
এটা হচ্ছে আচ্ছা সাদা কালো।
সাদা কালো, সামনে একুশে ফেব্রুয়ারি আছে।
আসলে ভাইয়াদের এত এত কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যারা হচ্ছে বিজনেস করতে চান, স্বল্প পুঁজি নিয়ে শুরু করবেন ভাবছেন, ভাইদের কাছ থেকে কিন্তু দেখা যায় দুই তিন পিস নিয়েও শুরু করতে পারবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ভাই কি ক্যাশ অন দিচ্ছেন
হ্যাঁ, home delivery, cash on delivery.
সারা বাংলাদেশে?
জি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফুল, আচ্ছা আপনারা কিন্তু ক্যাশ অনে পাচ্ছেন।
শুধু ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জ শুধু আগে দিতে হবে।
ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, ব্লু ফিরোজা, তাই না?
জি, আসলে কালার অনেক হয় মণিপুরির, অনেক কালার, আমরা আসলে কয়টা দেখাবো?
প্রাইস সেম। মানে এই যে দেখাচ্ছে সবগুলো একটাই ডিজাইন,
হ্যাঁ, না, বিভিন্ন বিভিন্ন ডিজাইন।
বিভিন্ন ডিজাইন আছে।
জি জি, মণিপুরি বডির কোনো ডিজাইন আপনি থাকে না, লিমিট থাকে না,
এইটা দেখেন ইট কালার, ওয়াও, এটা খুবই নাইস। আসলে কালারগুলো কিন্তু একদম ইউনিক। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে, একদম পাইকারি দাম, ঠিক আছে?
একদম পাইকারি দাম।
এগুলো কিন্তু
যারা নাকি হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য এই সুবর্ণ এই অফারটা
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল মণিপুরি শাড়ি, ঠিক আছে? সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স এটা দেখেন, এটাও হিট একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন।
একদম ইউনিক একটা কালার,
এটা অনিয়নের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। এটা দেখেন ভিউয়ার্স, অরেঞ্জ কালারের সাথে সবুজ কন্ট্রাস্ট, প্রাইস সেম।
সবুজ কালার।
এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হবে রানী গোলাপি, কালারগুলো সবগুলো অস্থির। এই যে শর্টস, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, পেস্ট কালার, প্রাইস থাকবে সেম। আর এটার ভিতর কফি কালারটা দেখেন শর্টস, এটা খুবই সুন্দর এবং কালারফুল, ঠিক আছে? প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। তো আপনারা চাইলে কিন্তু যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হচ্ছে পেস্ট কালার, এগুলো সবই মণিপুরি, একদম দুইটা পার কিন্তু দুই কালারের কন্ট্রাস্ট, তাই না?
জি জি।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে bottle green colour, yellow contrast, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে ইট কালার, এগুলোর ডিজাইনগুলি এই যে দেখেন।
না, এটা লাল কালার আপু, তো এই কারণে।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাল
রেড কালারের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম
সেম।
বারোশো পঞ্চাশ করে। আসলে এত এত ডিজাইন এবং কালার, আপনারা চাইলে কিন্তু সরাসরি এসেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি সার্ভিস দিতে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার হাতে কিন্তু চলে যাবে, তাই না? দুই একদিনের মধ্যেই চলে যাবে।
জি জি জি।
এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটাও সুন্দর, অলিভের সাথে বাসন্তী কন্ট্রাস্ট, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। এগুলো সবই সাড়ে তেরো হাত প্লাস হবে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক কালার হয়।
শাড়ির অনেক কালার হয়, আরো কালার আছে, ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমরা সব দেখালাম না।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন আলি ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।